আসসালামু আলাইকুম, আমি সাবিনা খানম বলছি ঢাকা থেকে। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই বেশ ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ব্লগটি সকাল সকাল শুরু করলাম। সর্বপ্রথমে আমি সকালবেলা উঠে আমার সমস্ত কাজবাজ সেরে নিয়েছি। ঘর দরজা এলোমেলো ছিল, গুছগাছ করে ফ্রেশ হয়ে আমি একটু সকালকার নাস্তা তৈরি করে নেব। তো নাস্তার জন্য এখানে আমি নিয়ে আসলাম চাইনিজ স্টাইলে Maggi chowmein করব। এখানে চাউমিনের জন্য সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। আমার ছোট্ট মিনি রাইস কুকারে আমি চাউমিনটা করে নেব ইনশাল্লাহ। প্রথমত দিয়ে দিলাম একটু তেল, তেলে রসুন কুচি ভেজে দিয়ে দিলাম আলু, আলুটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম গাজর কুচি, দিয়ে দিব একটু ফুলকপি, স্বাদ মতো একটু লবণ, দিয়ে দিব একটু পেঁয়াজ কলি, একটু নেড়ে চেড়ে কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে দিলাম এক মগ পানি। একটু সময় ঢেকে রাখবো দু চার মিনিট। ঢাকনাটা উঠায় একটু নেড়ে নেব। একটু নেড়ে চেড়ে আমি ডিম দুটো ভেঙে দেব। ডিম দুটো ভাঙবো না, নেড়ে চেড়ে আস্তে আস্তে থাকবে। লাল সবুজ টমেটো, এক পিস টমেটো কেটে কুচি করে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। দিয়ে দিব দু প্যাকেট ম্যাগি নুডলস, দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। আমি নুডলসটা একটু নেড়ে চেড়ে উল্টায় পাল্টায় দিব। তো এই পর্যন্ত আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই একটি লাইক দিয়ে দিবেন। খুব ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব ও শেয়ার দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি দু প্যাকেট ম্যাগি নুডলসের মশলা দিয়ে দিয়েছি। দিয়ে দিবি একটু সয়া সস, বেশি দেওয়া যাবে না। সয়া সসটা দিয়ে ধনিয়া পাতা দিয়ে আমি এক মিনিটের মতো ঢেকে রাখলাম। ঢাকনাটা উঠায় একটু সুন্দর করে নেড়ে চেড়ে মিক্সার করে নেব। তো অনেক স্পাইসি হয়েছে, অনেক লোভনীয় হয়েছে আলহামদুলিল্লাহ। এই চাউমিনটা আমার খেতে খুব ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে জানাবেন। তো আমি আজকে ট্রাই করব যেন চাইনিজদের মতো কাঠি দিয়ে খেতে পারি, দেখব চেষ্টা করে পারি কি না। আমি খাবার পরিবেশন করে নিব। পরিবেশন করে নিয়ে আমি খাবারটা খেয়ে নেব। সবার সাথে জানাবো রান্নাটি কেমন হয়েছে। চলুন শুরু করি। বেশ ভালো হয়েছে। তাহলে আমি এখন খেয়ে নেব, আপনারা বাকি ভিডিওটি দেখে নিন। খুব শীঘ্রই আবার একটি নতুন ভিডিও নিয়ে আসব। ততক্ষণ আমার জন্য সবাই দোয়া করবেন। বিসমিল্লাহ। অসাধারণ হয়েছে, অনেক টেস্টি হয়েছে, অনেক লোভনীয় হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর নেয়ামত হয়েছে। আল্লাহ হাফেজ।